আমরা কল্যাণীর মাঝের চর এসেছি। এটা অত্যন্ত কল্যাণীর একটা হার্ট অফ the Kalyani বলা যায়, কারণ গঙ্গা সংলগ্ন অঞ্চলটি। ওপারে ত্রিবেণী দেখা যাচ্ছে, ব্যান্ডেল থার্মাল পাওয়ার, আমার পেছনেই ব্যান্ডেল থার্মাল পাওয়ার। আর ত্রিবেণী মানেই তো জানেন আপনারা, একদা ত্রিবেণীর সেই আদি সপ্তগ্রাম, সরস্বতী নদী, তারপরে হংসেশ্বরী টেম্পল, সবই ওপারটাই। কিন্তু একটু বাম দিকে গেলে হংসেশ্বরী টেম্পলের দেখা মিলবে, এখান থেকে একটু দূরই আছে। তবে ওই একটা লঞ্চ ঘাটও দেখতে পাচ্ছি ওপারে ত্রিবেণীর দিকে, এবং কিছু জেলে নৌকোর যাতায়াত দেখতে পাচ্ছি, যারা এখানে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এবং এই দুপারে দুটি জেলা, ওপারে হুগলি, এপারে নদিয়া। এই কল্যাণীর এই অংশটি যেন উদাত্ত একটা প্রকৃতির মধ্যে নিবদ্ধ। মানুষ এখানে আসে গঙ্গার শোভা দেখতে এবং পিকনিক করতে আসে যায়। আপনারা কেউ যদি মনে করেন চড়ুইভাতি করবেন, তাহলে চলে আসতে পারেন স্বচ্ছন্দে। সারাটা রোদবেলা এখানে চড়ুইভাতি করে আপনারা বাড়ি ফিরতে পারেন একটা স্নিগ্ধ মন নিয়ে। এই সময়ে যখন শীতের একটা আমেজ থাকে নদীর ধারে, বিশেষত গঙ্গার মতো নদী, সেই গঙ্গা যা গোমুখ থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন প্রদেশের মধ্য দিয়ে কল্যাণী হয়ে যে কলকাতায় গিয়ে আলটিমেটলি যার সাগরে গিয়ে মেশা, সেই গঙ্গা এখানে প্রবহমান। সেই গঙ্গার ধারে আপনাদের এলে ভালো লাগবে। প্রকৃতি যে কত সুন্দর হয় সেটা শুধু প্রকৃতির কাছে আসলেই বোঝা যায়। দেখুন ইটভাটা, এই গঙ্গার পলিমাটি থেকে ইট উৎপন্ন হয়, আমাদের নানা কাজে লাগে, বাড়ি তৈরি, সেতু তৈরি ইত্যাদি কাজে। দেখুন কি সুন্দর গঙ্গার ঘাট, হোগলা ঝোপ হয়ে আছে। এই দেখুন কল্যাণী রোজ ফার্ম, এরকম অনেক নার্সারি আছে এই অঞ্চলে। দেখতে পাচ্ছেন যারা পুষ্পপ্রেমী, ফুল ভালোবাসেন যারা, তারা এই অঞ্চলে আসেন এবং এখান থেকে ফুল কেনেন। দেখুন কত বড় নার্সারি, পাশাপাশি অনেক আছে। এই অঞ্চলটাই একেবারে নার্সারিতে ভরা এবং ছোট ছোট চারা কার বাড়ির শ্রীবৃদ্ধি ঘটাবে এখন কেউ জানে না, কিন্তু যেখানেই যাক এই লতাগুল্ম, এই বৃক্ষ যখন রোপিত হবে বিভিন্ন জায়গায়, এরা পরিবেশ বান্ধব হয়ে উঠবে। বৃক্ষের সূতিকাগার হচ্ছে এই নার্সারি, যেখানে এই শিশু গাছগুলো আগামী দিনে বড় হয়ে উঠবে। এই দেখুন, এখানে ফুল চাষের যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এই দেখুন বিভিন্ন হ্যাঙ্গিং টব, বাড়ির বারান্দার বা বাড়ির সৌন্দর্যায়নের জন্য বিভিন্ন হ্যাঙ্গিং টব রয়েছে। এই গাছ যে কত উপকারী বন্ধু মানুষের, সারা পৃথিবীর পরিবেশ বান্ধব, এটা আজকে আর কাউকে বোঝাতে হয় না, সবাই জানে। দেখছেন এখানে এখন তো গাঁদার মরশুম এবং ডালিয়ার মরশুম। ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা এই শীতকালের মরশুম। তাছাড়া বিভিন্ন মরশুমের এখানে ফুল গাছ পাওয়া যায়, সেই সময় আসতে হয়। আমি দূরে দেখতে পাচ্ছি সুপুরি গাছ এবং নারকেল গাছেরও চারা, বিভিন্ন চারা। এই দেখুন এপাশে চন্দ্রমল্লিকার সমস্ত কুড়ি হয়ে রয়েছে। এই দেখুন হ্যাঙ্গিং টপগুলোর মধ্যে বিচিত্র প্রজাতির ক্যাকটাস রয়েছে। নুড়ি পাথরেই এই ক্যাকটাসের বৃদ্ধি। এক ধরনের বাঁশ গাছও আছে, লাকি বাম্বুও বলে। দেখুন নুড়ি পাথর, মাটির বদলে নুড়ি পাথরের মধ্যেই এর শেকড় বিস্তার হয়, বেড়ে ওঠে। এটা এখনো শিশু গাছ। মানুষের মধ্যে এই যে বৃক্ষরোপণের যে প্রোগ্রাম সরকারি বেসরকারি স্তরে, সবটার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের পরিবেশকে পরিবেশ বান্ধব করে তোলা এবং এই পরিবেশ দূষণ যে কলকাতার আবহাওয়ায় বা বিভিন্ন নগর বা ঘিঞ্জি বসতিগুলোতে যে দূষিত পরিবেশ, সেটার একমাত্রই কারণ হচ্ছে গাছের অভাব। পর্যাপ্ত গাছ এবং মানুষের অনুপাত যদি ঠিক থাকে তাহলে সেই পরিবেশ দূষিত হতে পারে না। গাছের অভাবেই এ দেখুন এক অদ্ভুত সুন্দর সব গাছ, সমস্ত গাছের নামও আমি জানি না। ওপাশে দেখুন, দেখুন ডালিয়ার চারা তৈরি হচ্ছে।